আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়োগ নাই নাই করে করেও এই মাসে বেশ কয়েকটি ভালো এবং অনেকার্থেই বলা যায় মেগা নিয়োগও বলা যায় চলতেছে। তো আমি এই নিয়োগগুলো তো টুকে রেখেছি। তো এরকম ভিডিও তো আমি মাঝে মাঝে দিই, আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে কোন কোন নিয়োগগুলো চলতেছে। তো আমি শুধুমাত্র লাস্ট ডেটটা বলে দিব, আপনারা আবেদন করে নেবেন। ভালো, এই প্রত্যেকটা নিয়োগে ভালো। গণযোগাযোগ অধিদপ্তর 177 জন নেবে এবং ভালো অনেকগুলো পদ রয়েছে। লাস্ট ডেট হচ্ছে 28 তারিখ। আমি জানি না, আমি তো আজকে 27 তারিখ রাত্রে কথা বলতেছি, হয়তো আপনারা আগামীকাল 28 তারিখে দেখবেন। তো যাদের সময় পাবেন তারা আবেদন করে ফেলবেন। 2 নম্বর ইসলামিক ফাউন্ডেশনে 363 জন নেবে, অনেকগুলো পদ, ঠিক আছে। তো লাস্ট ডেট হচ্ছে 26 আগস্ট, অনেক দিন রয়েছে, এক মাসের মতন রয়েছে। আচ্ছা, বস্ত্র অধিদপ্তরে 190টি পদ রয়েছে, লাস্ট ডেট হচ্ছে 30শে আগস্ট পর্যন্ত, ঠিক আছে। তারপর হচ্ছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের 77টি পদ, লাস্ট ডেট হচ্ছে 28শে অগস্ট। তারপর পরমাণু শক্তি কমিশন 182টি পদ, লাস্ট ডেট 28শে অগস্ট। সুতরাং এই পদগুলো বা এই নিয়োগগুলো করে ফেলবেন যারা করেন নাই, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আপনি যদি ডিটেলে সার্কুলার দেখতে চান গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, কারণ এগুলার নিয়োগের ডিটেলে দেওয়া রয়েছে। আমার এই ডিটেলে বলার প্রয়োজন নেই, আমি শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিলাম। সুতরাং যাদের আবেদন করার ইচ্ছা আছে দ্রুত আবেদন করে ফেলবেন।